Welcome to my job department, স্বাগতম সবাইকে। আজকে আবার চলে এলাম নতুন একটা টপিক নিয়ে, যেটা হচ্ছে লোডিংয়ের কাজের জন্য এই কোম্পানিতে লোকের প্রয়োজন। তো কেউ যদি লোডিংয়ে কাজ করতে চাও তো বলতে পারেন। তো আপনাদেরকে সেই জন্যই জানানো যাইতেছে যে যদি কেউ কাজ করতে চাও তো লোডিংয়ের জন্য, তো কমেন্টে বলবেন, তাদের সঙ্গে আমি যোগাযোগ করব। স্যামসেল কোম্পানি, নিউ প্রজেক্ট। এইখানে দেখুন কি কি হচ্ছে না হচ্ছে, কেমন কাজ, সব এখানে দেখানো যাচ্ছে। তো কিছুই বলার নেই। Thank you.